আজকে আপনাকে আসরে দাঁড়িয়ে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বলতে হবে। তা আমি তার কথা অনুযায়ী বলে দিই আপনাদেরকে। অক্ষয় তৃতীয়া শুনে নিন কি হলো, অক্ষয় তৃতীয়া কেন হলো মায়েরা। একদিন এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী বাড়িতে বাস করে। ভালো করে শুনবেন, অক্ষয় তৃতীয়ার দিনটা কত শুভ দিন। এক ব্রাহ্মণ ব্রাহ্মণী বাস করে। ব্রাহ্মণ প্রচন্ড ক্রোধী, এত রাগী চিন্তা করার ব্যাপার। স্ত্রী কিন্তু খুব সুশীলা, খুব ঠান্ডা, খুব ভদ্র, কিন্তু ব্রাহ্মণ খুব রাগী। একদিন এক ভিখারি ব্রাহ্মণ তার বাড়িতে খেতে এলো, খুব ক্ষুধার্ত, একটু খেতে দাও। সে ক্রোধী ব্রাহ্মণ কি করলো, সেই ভিখারি ব্রাহ্মণকে দূর দূর করে তাড়িয়ে দিল। যখন তাড়িয়ে দিল, তাকান, যখন তাড়িয়ে দিল, তার স্ত্রী দেখতে পেল ওই দরজা দিয়ে যাচ্ছে। পেছন দরজা থেকে তার স্ত্রী ডেকে বলল, এই যে ঠাকুর, আমার স্বামী বলেছে কিছু মনে করবেন না, আপনি আসুন, আপনার চরণ দুটো ধুয়ে দিই, আপনার সেবার ব্যবস্থা করি। চরণ দুটো ধুয়ে দিয়েছে তার স্ত্রী। যখন সেবা দিতে যাচ্ছে রান্না করে, ক্রোধী ব্রাহ্মণ দেখতে পেয়েছে, কিন্তু প্রতিবাদ করে নাই। মনে মনে ভাবলো অনেক কষ্ট করে রান্না করেছে, অনেক বকাবকি করেছে, আচ্ছা ব্রাহ্মণ ক্ষুধার্ত, খাবে তো খাক, কোনো অসুবিধা নেই। এখন যেই না ব্রাহ্মণ চুপচাপ রইল, কিছু বলল না, তার স্ত্রী সেবা করালো। কিন্তু ক্রোধী ব্রাহ্মণ যখন মারা গেল, তখন যমরাজ তাকে কি করলো, প্রচণ্ড শাস্তি দেবে বলে প্রচণ্ড পেটাতে লাগলো যমরাজের লোকরা। যখন যমরাজের লোকরা যমরাজের কাছে নিয়ে গেল, তখন যমরাজ বলল, চিত্রগুপ্ত, খাতা খুলে দেখো তো এই ব্রাহ্মণের কোনো ভালো কাজ আছে কিনা। তা চিত্রগুপ্ত বলছে, আমি যত খাতা খুলছি তত দেখছি এ এ বেটার জীবনে ভালো কাজ নাই। চিত্রগুপ্ত মানে কি? চিত্র মানে ছবি, গুপ্ত মানে গোপন, মানে জেনে গোপনে আমাদের ছবি নিচ্ছে, সিক্রেট ফটোগ্রাফার, বুঝতে পেরেছেন? মানে গোপনে গোপনে ফটো নেয়। আপনি কি করছেন ওটা চিত্রগুপ্তের খাতায় কিন্তু উঠছে। কটা পুণ্য কাজ করলেন, কটা পাপ কাজ করলেন, ওটা চিত্রগুপ্তের খাতায় উঠছে। যখনই চিত্রগুপ্ত দেখতে পেল, হ্যাঁ যমরাজ সব কাজ খারাপ, একটা কাজ ভালো। ওর বাড়িতে ক্ষুধার্ত ব্রাহ্মণ গিয়েছিল, প্রথমে তাড়াতাড়ি করেছিল, ওকে একটু বকাবকি করেছিল, শেষে ওর স্ত্রী যখন খেতে দিতে গেল, প্রসন্ন মনে ও সেবা দর্শন করলো। ওই দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। ওই জন্য অক্ষয় তৃতীয়ার দিনে অক্ষয় দান করেছিল বলে ওর জায়গা হলো বিষ্ণু লোকে। আপনাদের স্বামী স্ত্রীতে ঝগড়া হবে না, একটি মন্ত্র বলে চলে যাব, আপনারা পারবেন মন্ত্রটা ভজন করতে? মায়েরা বলছে হ্যাঁ। স্বামী স্ত্রীতে ঝগড়া হবে না, এক কাজ করবেন মায়েরা, আপনার ভোজন আর ভজন একসঙ্গে করবেন। আর একটা কথা বলে রাখি, স্বামী স্ত্রীতে ঝগড়া হবে না, যার স্ত্রী বোবা, যার স্বামী কালা, তার নাই কোনো জ্বালা। এই জন্য কোনো জ্বালা থাকবে না, আপনাদের ঝগড়া হবে না। কি করে? আপনারা যখনই দেখবেন ঝগড়ার মরশুম আসছে, তখন কি করবেন? হাতের মধ্যে জল নেবেন, জল নিয়ে বোতলে জল নিয়ে মুখের মধ্যে ভরবেন, বাস, গিলবেনও না ফেলবেনও না, দেখবেন আপনাদের ঝগড়া হবে না। গিলবেন না ফেলবেন না মানে কি? উম উম উম, বোবার কোনো শত্রু নাই। আপনারা কাজ করবেন, ভোজন যদি স্বামী স্ত্রীতে একসঙ্গে করতে পারেন সেবা, তাহলে ঝগড়া হবে না। আর সন্ধ্যাবেলায় ভগবানের ভজন যদি করতে পারেন, আপনাদের ঝগড়া হবে না। আজকে কিন্তু আসরে দাঁড়িয়ে কথা দেবো। আমি আজকে বাসাতে ঘুমাচ্ছিলাম, তখন দুপুরবেলায় একজন আমার কাছে গিয়েছিল, শুনে নিন আপনারা, কেউ জানে না। দুপুরবেলায় সবাই ঘুমোচ্ছে, দরজাটা খুলে একজন গেছে, আমার ঘাড়ে সুরসুরি দিচ্ছে, মানে আমাকে খুঁজছে। তা আমি হঠাৎ চমকে গেলাম, আমাকে বলছে দাদা, দাদা কি, দাদা কি?
ভগবানের মোবাইল নাম্বারটা বলবে। আমি শুয়ে আছি আপনাদের এখানে একজন, আর যে আমাকে মোবাইল নাম্বার খুঁজতে এসেছিল সে কিন্তু দাঁড়িয়ে আছে। আপনি দাঁড়ান, অসুবিধা নেই। উনি বলেছেন দেখাবেন না, বলবেন না, তবু আমি তাকিয়ে দিলাম একবার, কিছু মনে করবেন না। উনি কিন্তু আমার কাছে গেছেন, ভগবান আমাকে জিজ্ঞেস করছে, দাদা ভগবানের মোবাইল নাম্বারটা একটু বলবেন তো। বললাম আমি এসটিডি নাম্বার নেবেন না জিও নাম্বার নেবেন, কোনটা চালু আছে? বলছে জিও নাম্বার এদিকে ধরে কোনো অসুবিধা নাই, দেবেন। তা আমি দুটো নাম্বারই আজকে দিয়ে দেবো, একটু জেনে নিন। ভগবানের এসটিডি নাম্বারটা কি উনি শুনছেন দাঁড়িয়ে, আপনি শুনে নিন, আপনার জন্য সবাই শুনতে পাচ্ছে। এসটিডি নাম্বার হলো শূন্য তিন ষোলো বত্রিশ, সব শাস্ত্র অনুযায়ী শূন্য তিন ষোলো বত্রিশ। চিন্তা শূন্য মনে, এই যে চিন্তা শূন্য মনে তিন মানে তিনবার সকাল দুপুর সন্ধে ষোলো নাম বত্রিশ অক্ষর যে ভজন করতে পারে ভগবানের সঙ্গে তার কথাবার্তা হয়ে যেতে। হ্যাঁ, আর একটা সুন্দর নাম্বার দিই, জিও নাম্বার বারো আঠেরো হাজার তিনশো পঁয়ত্রিশ। অনেকে মোবাইলে লোড করছে, আপনি পাবেন না, সবসময় বিজি থাকে, একবারে পাবেন না। বারো আঠেরো হাজার তিনশো পঁয়ত্রিশ, বারো মানে কটা সংখ্যা? দুটো। আঠেরো মানে কটা? চারটা, দুটো দুটো চারটা, হাজারে তিনটে শূন্য সাতটা, তিনশো পঁয়ত্রিশ নিয়ে কটা হলো? দশটা। তাহলে বারো আঠেরো হাজার তিনশো পঁয়ত্রিশ, দশটা সংখ্যা। এখানে তত্ত্বটা কি? শ্রীমদ্ ভাগবত গীতা, বারোটি স্কন্ধ, আঠেরো হাজার শ্লোক আর তিনশো পঁয়ত্রিশ অধ্যায় যিনি অধ্যয়ন করবেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তিনি কথা বলতে পারবেন। তবে আজকে আমি কথা দিলাম, আপনারা যারা কীর্তন শুনতে এসছেন কথা দিলাম সবাইকে ভগবান দেখাবো। কে কে ভগবান দেখবেন হাত তুলুন, আমি আসরে দাঁড়িয়ে কথা দিলাম ভগবান দেখাবো। হাত তুলুন একবার, আমি ভগবান দেখাবো তবে যাবো। হাত তুলুন, আমি আসরে দাঁড়িয়ে কথা দিলাম। আচ্ছা নামান। আচ্ছা আমি যে বললাম কে কে ভগবান দেখবেন হাত তুলে দিন, ভগবানকে আমার ঘরের ছেলে যে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। তাহলে প্রশ্ন করবেন আপনি দেখাবো কেন বললেন? আমি এই যে, এই যে, আমি ভগবান দেখাবো, তবে নীরব থাকতে হবে, একটু নীরব, একটু নীরব থাকতে হবে। ভগবান দেখাবো আপনাদেরকে, একটু মন দিয়ে শুনবেন। ন্যায় কৃষ্ণ দেয় কৃষ্ণ পালে কৃষ্ণ সবে, রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ ইচ্ছা করে যাবে। কৃষ্ণের যখন ইচ্ছা সেইটা করে, কিছু মনে করবেন না, এদিকে তাকাবেন। কুরুক্ষেত্রে যুদ্ধ যখন হচ্ছে হবে, কৃষ্ণ তখন কুন্তিকে বলল, পিসি তোমার পাঁচটা ছেলেকে দাও, আমি যুদ্ধে নিয়ে যাব। মায়েরা বলুন তো, আপনাদেরকে কেউ যদি এসে বলে আপনার ছেলেগুলোকে দিতে হবে যুদ্ধে নিয়ে যাব, আপনার যেতে দেবেন? জোরে বলুন হ্যাঁ না না। কেউ যেতে দেবেন? কি বলবেন? ডাল ভাত শাক ভাত ঘরে খাবে, তবু ছেলেকে যুদ্ধে দিয়ে দেবো না। কৃষ্ণ বলছে তোমার ছেলেগুলোকে দাও, যুদ্ধে নিয়ে যাব। কুন্তি বলল, কৃষ্ণ কিছু মনে করিস না, হ্যাঁ কৃষ্ণ তো ভাইপো হয়, কৃষ্ণ তুই কিছু মনে করিস না, আমার পাঁচটা ছেলে আমি দেবো না। কেন না যুদ্ধে যাবে যদি ফিরে না আসে। কৃষ্ণ বলল, পিসি কিছু মনে করো না, এগ্রিমেন্ট পেপারে চুক্তি করে দেবো, আমি লিখে দেবো যে পাঁচটা ছেলে নিয়ে চললাম, পাঁচটাই ফেরত দেবো।
কুন্তি বলল, শোন কৃষ্ণ, পাঁচটা নিয়ে যাচ্ছিস, পাঁচটাই নেব, চারটা নেব না, ছটা নেব না, আমি পাঁচটাই নেব, তুই পারবি? বলছে পিসি তুমি কিন্তু নিজের মুখে বলছো পাঁচটা নেবে, ছটা নেবে না, চারটা নেবে না, তুমি পাঁচটাই নেবে। কুন্তি বলছে আমার কিচ্ছু চাই না, নিয়ে যাবি নিয়ে যা, কিন্তু পাঁচটাকে ফেরত দে। কৃষ্ণ বলল কথা দিলাম, এগ্রিমেন্ট পেপারে চুক্তি হলো, তুমি সই করে দাও, কথা দিলাম পাঁচটাই দেবো। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হলো। কর্ণের রথের চাকাটা অভিশাপপ্রাপ্ত হয়ে মাটির মধ্যে গেঁথে গেল। যখন কর্ণের রথের চাকাটা মাটির মধ্যে গেঁথে গেল, সঙ্গে সঙ্গে কৃষ্ণ অর্জুনকে বলল, অর্জুন সুযোগে পেয়েছ, এই সুযোগে তুমি কর্ণকে হত্যা করো। যখন অর্জুন কর্ণকে মারবে বলে তীরটাকে ধরেছে, সঙ্গে সঙ্গে কুন্তি ছুটে এসে বলছে, অর্জুন ভাই হয়ে ভাইয়ের রক্ত ঘাঁটিস না বাবা, ভাই হয়ে ভাইকে মারবি কি করে, মারিস না, ও তোর বড় ভাই, ও তোর বড় ভাই। অর্জুন জিজ্ঞেস করলো, মা জীবনে আমি যেটা শুনি নাই আজ সেটা শুনলাম, ও আমার বড় ভাই কি করে? লজ্জায় বলতে পারছে না কুন্তি। অপরাধ নেবেন না মা, কোনো মেয়ে যদি কুমারী অবস্থায় বাচ্চা জন্ম দেয়, তারপর যদি তার কোথাও বিয়ে হয়ে যায়, তার একটা বাচ্চা হয়, সেই বাচ্চাকে রাস্তা নিয়ে যাচ্ছে, আগের ছেলেটা কুমারী অবস্থা ছেলেটা যদি রাস্তা দিয়ে যায়, তাকে যদি বলে ওটা তোর বড় ভাই, ও জিজ্ঞেস করবে না মা আমার বড় ভাই কি করে হলো? অর্জুন বারবার জিজ্ঞেস করছে, তুমি তো আগে বলো নাই, আজকে তুমি বলছো বড় ভাই বড় ভাই, কি করে আমার বড় ভাই? কুন্তি লজ্জায় বলতে পারছে না, কৃষ্ণকে বলছে, কৃষ্ণ তুই তো অন্তর্যামী, তুই তো সব জানিস, আমার কে হয় ওই কর্ণ আমার ছেলে, তুই বুঝিয়ে দে, ওকে যেন না মারে, আমার ছেলে আমার সামনে মরবে, ভাই হয়ে ভাইকে মারবে, আমি মা হয়ে কেমন করে দেখব? না আমি দেখতে পারবো না বাবা, তুই মারতে বারণ কর। কৃষ্ণ হাসছে, পিসি এগ্রিমেন্ট পেপারে চুক্তি কটা ছিল? এগ্রিমেন্ট পেপারে তোমার সঙ্গে চুক্তি তো পাঁচটা ছিল পিসি, তোমার সঙ্গে ছটা নয়। এই জন্যে শুনে রাখো, আমি তোমাকে ছটা দিতে পারলাম না, পাঁচটা দিলাম। অর্জুন কর্ণকে মারো, ন্যায় কৃষ্ণ দেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে, রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ, ইচ্ছা করে যাবে। মহাভারতের চরিত্র দেখলে একজন দেখবেন বলেছিল কৃষ্ণকে, আমি ধন চাই না, জন চাই না, আমি দুঃখ চাই। মায়েরা, এই জগতে কেউ বলতে পারবে ভগবানকে কাছে পেয়ে, প্রভু না ধনং না জনং না কবিতা সুন্দরী, আমি ধন চাই না, জন চাই না, আমি তোমায় চাই, আমাকে দুঃখ দাও, দুঃখ দাও, সম্পদ দিও না। মহাভারতের পাতাতে কে বলেছিল? কুন্তি। আর ইতিহাসের পাতায় একজন বলেছিল, আপনার শুনলে চমকে যাবেন, ওই মহামানবের কথা এখনই বলবো, আপনার শুনে নিন। কে?
এত লোক আততায়ীর হাতে মরল, ভারতবর্ষের মাটিতে বহু মহাপুরুষ আততায়ীর গুলিতে মরেছে, বিদেশের বহু মহাপুরুষ আততায়ীর গুলিতে মরেছে, কিন্তু আমাদের দেশে এমন একজন মহাপুরুষ যে আততায়ীর গুলিতে পরপর দুটো গুলি বুকে পেয়েছিল আর চিৎকার করে বলেছিল রাম। প্রথম গুলিটা বুকে পড়ল, বলতে হবে আপনাদের সে মহাপুরুষটাকে, প্রথম গুলিটা বুকে পড়ল, চিৎকার করলো রাম। দ্বিতীয় গুলি যখন বুকে মারলো, এ পাশ থেকে পাশ ফুটো হয়ে গেল, মাটিতে পড়লো, তখনও বলছে হারা প্রভু রাম। আপনারা বলতে পারলেন না তো, টাকার মধ্যে যার ছাপ থাকে তার নাম কি? টাকার মধ্যে যে মহাপুরুষের ছাপ থাকে তিনি মহাত্মা গান্ধী। ভেবে দেখুন আস্তে মায়েরা, কত বড় মহাপুরুষ ভেবে দেখুন। গুলি পড়লো একবার, নাথুরাম গডসে গুলি মারলো, প্রথম গুলি রাম বলে চিৎকার করলো, দ্বিতীয় গুলি পড়লো মাটিতে পড়ে গেল রাম বলে। এত এত মহাপুরুষের সমাধি আছে, কারো সমাধিতে ভগবানের নাম নাই, একমাত্র একমাত্র মহাত্মা গান্ধীর সমাধিতে রাম নাম লেখা আছে। এই মহাত্মা গান্ধী ছিল এলাহাবাদ কোর্টের ব্যারিস্টার। আশ্চর্যের ব্যাপার, সারা জীবন একটা কাপড় পরলো, একটা কাপড়ের অংশ গায়ে নিল। এত বড় ব্যারিস্টার, প্রচুর টাকা রোজগার করতে পারে, কিন্তু ভগবানের মন্দিরে গিয়ে একটা কথাই বলেছিল। কি বলেছিল? হে প্রভু, ন ধনং ন জনং ন কবিতা সুন্দরী, আমাকে ধন দিও না, আমাকে জন দিও না, আমাকে সম্পদ দিও না, আমাকে বিপদ দাও, যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি। যত কৃষ্ণ বলে কাঁদবো আমার চোখের জল ঝরবে, নিতাই গৌর হরি বল বলে তত আমার ভক্তি পাবে। এই জগতে ভক্তি করতে গেলে, ভগবানকে পেতে গেলে অনেক লাভ আছে। কুরুক্ষেত্রের যুদ্ধের কথা আপনারা ভালো করে লক্ষ্য করুন। এতজন ভক্ত জ্ঞানীজন কীর্তন শুনতে এসছেন, এত রাত্রি আস্তে আস্তে পেরোচ্ছে, আপনারা পাথরের মতো বসে আছেন। প্রত্যেকটি জায়গাতে এইটাই হয়, মানুষ আকাঙ্ক্ষা ভরে বসে থাকে, এরপর কি আছে একবার দেখব। আপনাদের কাছে নিবেদন রইল, দেখবেন ভীষ্ম যখন সরসজ্জায় ছিল তখন দুর্যোধন চিৎকার করে বলেছিল, দাদু তোমার লজ্জা করে না? আমার খাচ্ছ, আমার পড়ছো, আমার ভাইগুলো সব যুদ্ধে মরে যাচ্ছে, আর তুমি তাকিয়ে তাকিয়ে দেখছো, তোমার লজ্জা করা দরকার।
সঙ্গে সঙ্গে ভীষ্ম বলেছিল, দুর্যোধন তুই আমায় দাদু বলিস, কিন্তু খাবার খোঁটা যদি কেউ দেয় তবে গায়ে লেগে যায়। তুই আমায় খাবার খোঁটা দিলি, এই দেখ খাবার খোঁটা যখন দিলি, তোর স্ত্রী ভানুমতিকে রাত্রিবেলায় পাঠিয়ে দে, আমি তাকে আশীর্বাদ করে দেবো, তোর ভাইগুলো আর মরবে না। রাত্রি বারোটার সময় ভানুমতিকে বলল, ভানুমতি তুমি চলো। বলে কোথায়? না ভীষ্মের কাছে। রাত্রিবেলায় বলল, না আমি আজকে যাব না, কালকে যাব। এই কাল কাল করে আমাদের জীবনে কাল হয়ে যায়। ভগবান সুযোগ নিয়ে নিলেন, যদি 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 ভানুমতিকে আশীর্বাদ করে দেয় তাহলে পঞ্চপাণ্ডব হেরে যাবে। যেই না ভানুমতি বলেছে আজ যাব না, সঙ্গে সঙ্গে রাত্রির অন্ধকারে দ্রৌপদীর দরজায় ধাক্কা দিয়েছে কৃষ্ণ। দ্রৌপদী, প্রভু আমি এসেছি। অসময়ে ডাকলে কেন প্রভু? ভগবান বলল, আমি যাকে ডাকি তার কোনো সময় অসময় নাই, কাকে যে কখন ডাকবো কেউ জানে না। কোথায় যাব প্রভু? এসো। কোথায়? দাদু ভীষ্ম শুয়ে আছে, মাথায় কাপড়টা নিয়ে প্রণাম করে দেবে। ও ভাববে ভানুমতি এসছে, তোমার স্মৃতি সিঁদুর দীর্ঘায়ু হবে, তোমার পঞ্চপাণ্ডব মরবে না। দ্রৌপদী পেছন পেছন যাচ্ছে, কৃষ্ণ আগে আগে যাচ্ছে। দাদু ভীষ্মের দরজায় ঢুকবে, কৃষ্ণ পেছনে দাঁড়িয়ে আছে। দ্রৌপদী চটি পরেই ঢুকে যাচ্ছে, চটি জুতো পরেই। কৃষ্ণ জিজ্ঞেস করছে, দ্রৌপদী গুরুজনদের কাছে গেলে চটি জুতো পরে যেতে নাই, খুলে যেতে হয়। আসলে ভগবানের ভেতরে ইচ্ছা আছে কি জানেন, ভক্ত আমার চরণ ধরে বারবার কাঁদে, আমি তো ভগবানের চরণ, আমি তো ভক্তের চরণ পাই না। আজকে দ্রৌপদী চটি জুতো খুলে যদি ভেতরে ঢুকে যায়, আমি তার জুতো ধরে বারবার কাঁদবো ভক্তের চরণ ধুলিতে। কত আনন্দ আছে। এক তাকান, যখনই দ্রৌপদীর জুতো জোড়া বুকে নিয়ে কাঁদছে কৃষ্ণ, তখন বলছে, কৃষ্ণ যখন কাঁদছে দ্রৌপদী ভেতরে ঢুকতে গিয়ে পেছন দিকে তাকিয়ে দেখলো, প্রভু প্রভু তুমি আমার জুতো জোড়া বুকে নিয়ে কাঁদছো কেন? আমার চরণ তো সবাই পায়, আমি তো ভক্তের চরণ পাই না, তোমার পরীক্ষা করে দেখছিলাম, আর তুমি তো চরণ ধুলি দেবে না, কারণ তোমার নরকের ভয় আছে। দ্রৌপদী বলছে, প্রভু এই দেহ যদি তোমার হয়, এই চরণ কি আমার? এই যদি দেহ তোমার হয় তাহলে চরণ তোমার, তোমার জিনিস তোমাকে দেবো, তার জন্য দুঃখের কি আছে? সঙ্গে সঙ্গে বললো, বাহ দ্রৌপদী তুমি ভেতরে যাও। দ্রৌপদী ভেতরে গিয়েছে, আর যেই না মাথায় কাপড় নিয়ে দাদু বলে প্রণাম করেছে, অমনি সঙ্গে সঙ্গে ভীষ্ম আশীর্বাদ দিয়েছে, কি তোমার আয়ুষ্মতি হোক, স্মৃতির সিঁদুর দীর্ঘায়ু হোক। সঙ্গে সঙ্গে দ্রৌপদী কাপড়টা মাথার খুলে দাদুকে প্রণাম করতে গেছে। দাদু বলল, ভীষ্ম বলল, তুই কি করে জানলি? দ্রৌপদী বলল, এ জগতে কোনো গোপনে ঘটনা ঘটুক, কেউ জানুক আর না জানুক, কৃষ্ণ জানে।
কৃষ্ণ কোথায়? তোমার দরজায়। সে এলো না কেন? এ জগতে কৃষ্ণ সবার দরজায় থাকে, যে ডাকে তার বাড়ি যায়, যে ডাকে না তার বাড়ি থেকে ফেরত চলে যায়। তোমার দরজায় কৃষ্ণ দাঁড়িয়ে আছে, তুমি ডাকতে পারলে না বলে তোমার কৃষ্ণ তোমার কাছে এলো না। লক্ষ্য করুন মায়েরা, যে যেখানে বসে আছেন আপনাদের কাছে নিবেদন রইল, প্রেমের কথা ভক্তির কথা বলতে গেলে রাত্রি শেষ হয়ে যাবে, কিন্তু কীর্তন শেষ হবে না। এই জন্য সবাই মন দিয়ে মনসংযোগ দিয়ে শ্রবণ করবেন, করজোরে শ্রবণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হ্যাঁ গো বৃন্দে, তুমি কি জন্যে এসেছো? বৃন্দে বলছে, ওগো বধূ, আমাদের রাধারানী মান করেছে, মান দেবী পুজোর জন্যে আমি ফুল নিতে এসেছি,
আমি ফুল নিতে এসেছি,
আমি ফুল নিতে এসেছি,
ওই আমি ফুল নিতে এসেছি,
মান দেবীর পূজার লাগি ফুল নিতে এসেছি, মান দেবীর পূজার।
ওই মান দেবীর পূজার লাগি ফুল নিতে এসেছে।
এই যে এই যে এই যে আমি যে গোবিন্দ ফুল কৃষ্ণ ফুল আমাকে নিয়ে যাবে না? ও ফুলে পূজা হবে না,
ও ফুলে পূজা হবে না,
ও ফুলে পূজা হবে না,
ফুলে পূজা হবে না।
ফোঁটা খসে পড়ে গেছে ফুলে পূজা হবে না, ফোঁটা খসে।
ফুলের গোটা খসে পড়ে যাচ্ছে, ফুলে পূজা হবে না।
এই যে এই যে এই যে তবে আমাদের রাধারানী মান করেছে, সে কালো দেখবে না, কালো দেখবে না। এই বৃন্দে, বৃন্দাবনের তমাল কালো, তারে কি করিবে বলো?
আজ বৃন্দাবনে তোমার গেল, তারে কি করিবে বলো?
এ বৃন্দে, তোমার রাধা বলছে কালো দেখবো না, বৃন্দাবনের তমাল কালো, তারে কি করিবে বল?
পূজা যে বৃন্দাবনে তোমার কালো, তারে কি করিবে বলো?
বৃন্দে বলছে আমরা চন্দন দিয়ে লেপবো,
আমরা চন্দন দিয়ে লেপেব, চন্দন দিয়ে লেপেব।
চন্দন দিয়ে লেপবো, ওই যে বৃন্দাবনের তমাল গাছকে চন্দন দিয়ে লেপবো।
পূজা যে বৃন্দাবনে তোমার গাছকে চন্দন দিয়ে লেপেব।
বেশ বেশ বেশ, যমুনার জল কালো, তারে কি করিবে বল?
ওই যমুনার জলে কালো, তারে কি করিবে বলো?
ওই যে যমুনার জল কালো, তারে কি করিবে বলো?
ওই যাবি যমুনার জলে কালো, তারে কি করিবে বলো?
হ্যাঁ, জল আনতে যাব না, ওই যে যমুনার কুলে আরে জল আনতে যাব না।
জল নিতে যাব না,
পূজা যে যমুনার কূলে যাবে জল আনতে যাব না।
বেশ বেশ, নয়নের তারা কালো, তারে কি করিবে বলো?
ওই নয়নের তারা কালো, তারে কি করিবে বলো?
নয়নের তারা কালো, তারে কি করিবে বল?
পূজা যে নয়নের তারা কালো, তারে কি করিবে বলো?
উপড়ে ফেলে দেব গো, উপড়ে ফেলে দেব গো।
আমি উপরে ফেলে দেব গো,
পূজা যে উপরে ফেলে দেব গো।
এ তাহলে যে কানা হয়ে যাবে, আমাদের কানাই ভালো, আমাদের কানাই ভালো।
আমাদের কানাই ভালো, আমাদের কানাই ভালো।
তখন কৃষ্ণ সুযোগ পেয়ে গেল, তোমাদের যদি কানাই ভালো তবে আমায় নিয়ে চলো,
ওগো তোমাদের যদি কানাই ভালো, তবে আমায় নিয়ে চলো।
তোমাদের যদি কানাই ভালো তবে আমায় নিয়ে চলো।
তোমাদের যদি কানায় ভালো তবে আমায় নিয়ে চলো।
প্রাণ গোবিন্দকে বৃন্দে দূতি রাধার কাছে নিয়ে যাচ্ছে।